আর আমি হলাম জেনারেল সেক্রেটারি, এরা আমাদের সব সদস্য। তা আমরা আজকে সদস্যদের টাকা মিলে পঁচিশ হাজার টাকা ক্যাশ দিলাম, আর দেড়শো শাড়ি সালোয়ার সব নতুন, আর বাচ্চাদেরও কাপড় প্রায় একশোটা মতো আমরা কিনে দিচ্ছি। আর এর আগেও আমরা যে কাপড় তখনও টাকা দিচ্ছি, আমরা প্রায় পঁচাত্তর হাজার টাকা দিয়ে গেছি। আর পরশু দিন কেকাপা দুশো জনা তিনশো জনা তেহারি দিবে, এর পরের দিন আমি একশো জনা দিই। আমরা সব যেহেতু রান্নার জগতে, আমরা প্রথম থেকে ছাত্রদের এই জিনিসটা আমাদের আসলে খুব, আমরা তো দেখেছি জীবনে অনেক কিছু। আমার এই বাচ্চাদের জন্য, ছেলেদের যখন মরে যাচ্ছিল তখন সবাইকে বলছি যে এই ছেলেরা আমাদের দেশে আসবে, কারণ এত জোয়ান মানুষের মৃত্যু আমি সহ্য করতে পারিনি।
আমরা একাত্তর দেখলাম, চব্বিশ
আমরা কিন্তু আমরা তখন থেকেই কিন্তু সহযোগিতা করছি ভিতর থেকে, এটা কেউ জানে না। আমরা বাইরের দেশ থেকে আমরা ট্রলারগুলো আসছে, ওখান থেকে আমাদের ছেলে ডলারে টাকা পাঠাইছে, তারা বাইরে বড় বড় চাকরি করছে। আমার ওই জুয়ান বাচ্চাদের জন্য কষ্ট লাগছে আর কিছু, কারণ আমরা তো মা, অনেক কষ্ট করে বাচ্চাদেরকে মানুষ করি, এই জন্য আমরা আজকে এদের সাথে আছি।
আজকে যে সবাই ত্রাণ দিচ্ছে, স্টুডেন্টদের আহ্বানে সাড়া দিয়ে ছোট বড় সবাই এসেছে, কেমন লাগছে আপনার অভিভাবক হিসেবে?
আমরা তো খুবই খুশি যে আজকে আমরা বাচ্চাদেরকে কিভাবে মানুষ করতে পারছি, যে ওদের মধ্যে একটা দেশপ্রেম ঢুকেছে, যেটা আমরা কল্পনাও করতে পারি যে আমাদের বাচ্চারা বুক পেতে দিচ্ছে দেশের জন্য। এটা কি কম বড় পাওয়া? আমরা যে জীবনে এটা দেখে গেলাম, এটা তো আল্লাহর কাছে তো আপনার অনেক বড় পাওয়া আমাদের, যে আমাদের বাচ্চারা দেশকে ভালোবাসে, এটাই সবচেয়ে বড় পাওয়া আমাদের কাছে।
আপনার নামটা যদি বলেন।
আমার নাম মেহরুন্নেসা, আমি হলাম রন্ধন শিল্পী।
অনেক ধন্যবাদ।
আচ্ছা,
টিভিতেই রান্না করি, আমরা টিভিতেই প্রোগ্রাম করি, টিভিতে রান্না করি।
আমরা সবাই রান্না করি,
কেকপার সাথেই আমরা আছি, চ্যানেল আইতেও আছি আমরা, এই পাও আছে, সবাই সব আপারাই আমরা কাজ করি।
আমাদের সবাই, এরা সবাই আছে।
একটু আপনার সাথে কথা বলি, সবাই যেহেতু রন্ধন শিল্পী, আপনার কেমন লাগছে?
সামনে কাউন্টারের সামনে একটা ভিড় দেখা যাচ্ছে, ভিড়টা প্লিজ ক্লিয়ার করবেন এখান থেকে।
খুব ভালো লাগছে সবাই যে দেশকে এত ভালোবাসে, ভালোবাসা উৎসাহ দেখে মানে ঘরে থাকা চায় না এই বাচ্চাগুলোর ভালোবাসা দেখে।
আমাদের বুথের সামনে অনেকেই অযথা দাঁড়িয়ে আছে এবং ঘোরাঘুরি করতেছে, ছবি তুলতেছে।
এর জন্য আমি আজকে আসলাম।
দয়া করে অনুরোধ করব আপনারা এখান থেকে সরে দাঁড়ান। যারা কাজ করতেছে ভলেন্টিয়ার শুধু তারাই থাকবে, ভলেন্টিয়ার ব্যতীত কাউকে আমরা এখানে চাই না। আপনারা দ্রুত নিরাপদ জায়গা, যে জায়গাটা।